রাতের আঁধারে এইভাবেই চট্টগ্রামের পাহাড়গুলো কাটা হচ্ছে, তবে প্রশাসন নীরব। সরজমিনে গেলে দেখা যায়, আকবরশাহ শাপলা আবাসিক এলাকার পাশে জাকিরুল্লাহ হাউস সোসাইটি এভাবেই অবাধে পাহাড় কাটা হচ্ছে। অনুসন্ধানে উঠে এসেছে, এই পাহাড় কাটার সাথে জড়িত জামাল, কামাল দুই ভাই এবং আরও আছেন মাইনুদ্দিন ও মহিনুদ্দিন। তারা এই পাহাড় খেকর বহুদিন ধরে এই পাহাড়গুলো কাটছে রাতের আঁধারে। সন্ধ্যার পরে কাজ শুরু হয় পাহাড় কাটার, চলে ভোর রাত পর্যন্ত। তবে দিনের বেলায় দেখা গিয়েছে শুনশান নীরবতা, কেউ নেই। অনুসন্ধানে উঠে এসেছে আরও, বিগত ওই এলাকার কাউন্সিলর, সাবেক কাউন্সিলর জসিমও এই পাহাড় কাটার সাথে জড়িত। পাহাড় কাটার অভিযোগে কাউন্সিলর জসিমের বিরুদ্ধে বিগত দিনে পরিবেশ অধিদপ্তরের মামলা রয়েছেন। এই পাহাড় কাটার বিষয়ে চট্টগ্রামের পরিবেশ অধিদপ্তর বলছেন যে, আমাদের লোকবল কম আছে বিধায় আমাদের চোখ ফাঁকি দিয়ে রাতের আঁধারে পাহাড় খেকররা পাহাড় কাটছে অবাধে। তবে আমরা অভিযোগ পেলে অভিযান পরিচালনা করি এবং ব্যবস্থা নেই পাহাড় খেকোদের বিরুদ্ধে। এ বিষয়ে কথা হয় স্থানীয় পুলিশ প্রশাসনের সাথে, তারা বলেন যে পরিবেশ অধিদপ্তর যদি ব্যবস্থা নেন, আমরা পরিবেশ অধিদপ্তরকে সহযোগিতা করব। পাহাড় খেকর মহিনুদ্দিন এবং মাইনুদ্দিন, জামাল, কামালের সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তারা ফোন রিসিভ করে নাই। এভাবে জীববৈচিত্র্য এবং পাহাড় ধ্বংসের থেকে বিরত থাকার দাবি জানিয়েছেন সচেতন মহল। অনুসন্ধানে আরও উঠে এসেছে, এই পাহাড় কাটার সাথে জড়িত আছেন স্থানীয় কিছু কথিত সাংবাদিক এবং প্রশাসনের অসাধু কর্মকর্তা। এভাবে রাতের আঁধারে পাহাড় কেটে সাফা করে দিচ্ছে এই পাহাড় খেকুরা। জামাল, কামাল এবং মাইনুদ্দিনের বিরুদ্ধে আগেও অভিযোগ রয়েছেন এই পাহাড় কাটার।